মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এ দেখো বাইরে কত সুন্দর রোদ উঠে গেছে। সকালবেলা মেঘলা মেঘলা ছিল, এখানে সূর্যটা দেখো কত সুন্দর উঠেছে। আর এখানে মা এই যে সবজি কাটতে শুরু করে দিয়েছে। আজকে একাদশী, এই যে দেখুন সকালবেলা পেঁপে আলু কেটে নিচ্ছে। আর দেখুন এই ঘন্টাটার ইয়েটা খুলে গেছে, ঝালাইটা। বাজারে গেল এখন দাদা, কিন্তু ভুলেই গেছি তখন দিতে। এইদিকে দেখুন আমার ছেলে পড়া থেকে এসে এই যে পেঁপে খাচ্ছে আর টিভি দেখছে। আর দেখো বিছানার মধ্যে কতগুলো মুড়ি ফেলে দিয়েছে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ছেলে খেয়ে স্কুলে যাবে। বাজার থেকে চলে এসছে সকাল সকাল। এই যে বাজার থেকে আপনাদের দাদা চলে এসছে, উচ্ছে এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, বেগুন এনেছে, আর ডাল করেছি। আজকে তো একাদশী, এই যে একাদশীর ফল এনেছে,
এই নেন, এটা খুলে দেন।
সাবু এনেছে, শাক আলু, শসা, আর ঘরে কলা আছে। আর কি আছে মা? শরবতি লেবু আছে,
কই দাঁড়াও।
যে শরবতি লেবুও ছিল। এগুলো সব আজকে একাদশী, বাজার করে চলে এসেছে আপনাদের দাদা। আর এই যে এখানে দেখুন কলা পেকে গেছে, এগুলো দিয়ে সাবু কলা মাখবে, একটু করে বেশি করেই মাখবে, আমরা সবাই প্রসাদ নিই। দেখুন পুরো গাছের পাকা কলা। আর এখানে দেখুন মা পুজো দেওয়ার সব কিছু ব্যবস্থা করে ফেলেছিল, কিন্তু আপনাদের দাদা বাজার থেকে আসতে দেরি করছিল বলে ভোগ দিতে পারছিল না। এখানে মার পুজো দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে? ও 11টা বাজতে 10 মিনিট বাকি। এখানে কিন্তু ঠাকুরের ভোগ অল্প করে দিয়েছে, পরে প্রসাদ যখন নিয়ে করবে, ওরা তো একবারেই নেয় না। আর আজকে কিন্তু অন্য কিছু খাবে না ওরা, এগুলোই খাবে।
ধান ক্ষেতটা কত সুন্দর লাগছে। এদিকে জমিতে ওষুধ দিচ্ছে, ও ঠাকুমার জমি নিয়ে যাচ্ছে। আর আজকে দেখুন আকাশটা মেঘলা মেঘলা ভালোই আছে। দেখুন তুলসী গাছগুলো কত সুন্দর। আমি দোকানে গেছিলাম, দোকান থেকে এখন বাড়ি চলে এসেছি। বাবা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মা মনে হয় একাদশী তরকারি বসিয়েই দিয়েছে। দেখুন বললাম না গন্ধ পেয়ে গেছি, মা কিন্তু অলরেডি তরকারি বসিয়েই দিয়েছে। এখানে বাদাম ভেজে নিয়েছে, এখানে হচ্ছে একাদশীর তরকারিটা বসিয়ে দিয়েছে। মা কি কি দিয়েছেন প্রথমে? আলু আর পেঁপে তো কেটে নিয়েছেন।
তেল আর তেজপাতা আর রসুন।
ও, তেল কিন্তু সূর্যমুখী তেল দিয়েছে, সূর্যমুখী তেল দিয়ে করছে। আর লবণ দিচ্ছে, আমরা যেই লবণ খাই ওই লবণ না, সিন্দুক লবণ দিয়েছে। আর এটাতে হলুদ দেবে না,
কিচ্ছু না, সিদ্ধ হবে।
হ্যাঁ সিদ্ধ হবে। আর গোলমরিচের গুঁড়ো দেবেন না?
না।
এই যে একাদশীর তরকারি এখানে করছে মা, এই যে এখন চেপে ঢেকে রেখেছে তরকারিটা। তারপর কি করবেন মা?
তারপরে সিদ্ধ হলে গুটিয়ে টুটিয়ে নরম করে দেবো, বাস।
আর বাদামটাও দিয়ে দেবেন না?
বাদামটা দিয়ে দেবো।
তাহলে কিন্তু হয়ে যাবে।
বাদামটা গুঁড়া করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু হয়ে যাবে একাদশীর তরকারি করা। যারা যারা এভাবে একাদশী করেন তারা এই সবজিটা করে খেয়ে দেখবেন, আর শসা কুচি সঙ্গে মিশিয়ে নেবেন। এই দেখো গাছের মধ্যে পেঁপে হয়েছে, এখান থেকেই পেটে নিয়ে গেছে আজকে পেঁপে। আর রাস্তার এখান দিয়ে গেলে কত ভালো লাগে, লেবু গাছের ফুলের গন্ধগুলো না খুব সুন্দর। ওইখানে আমের মুকুল এসছে, এগুলো একটা মিষ্টি মিষ্টি সুন্দর গন্ধ আছে, খুব ভালো লাগে। আর চারিদিকে পাখির ডাক। তোমাদের কিরকম লাগে আমাদের পরিবেশটা অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে কীর্তন শুরু, জল ভরতে এসছে, ঠাকুরকে স্নান করাবে, যেন সবাই রেডি, সবাই আসছে। তোমরাও নাচো। কৃষ্ণ। দেখো কত লোক। বান্ধবী।
আমাদের গৌতম দা ওই ভিডিও করেছে।
দেখো সবাই ঠাকুরের নামে বেরিয়ে পড়েছে, কত সুন্দর তিলক কেটে।
সব পুকুরে চলে যাচ্ছে এখন জল ভরতে। যে পুকুর ঘাটে চলে এসেছে, যে নিচে জল ভরতে চলে গেছে। দেখো ওখানে বাবুও রেডি হয়েছে, বাবুও যাবে। ওই যে ওখানে মা রেডি হয়েছে, মা যাবে। দেখো কত লোক হরিনাম কীর্তনে যোগ দিয়েছে। করা হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছে।